আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত আমি বলদিয়া ড্রাইভার ভিসা নিয়ে কথা বলবো। যারা বলদিয়া ড্রাইভার ভিসা যেতে চান তার জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে। আমাদের কাছে মোটামুটি বলদিয়ার ভিসা সবসময় অ্যাভেলেবেল থাকে, বাট বলদিয়ার ড্রাইভার ভিসা কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে? এটা আপনারা অনেকেই যেতে চান, বাট আমরা এই ভিসাটা অ্যাভেলেবেল করতে পারি না, এটা অ্যাভেলেবেল থাকে না। এখন এটা বাইশ এবং তেইশ অক্টোবর ডেলিগেট হবে। কোম্পানির নাম হলো মাজাল আল আরাবি। এটা ভালো কোম্পানি, সৌদি আরবের বেশ রেপুটেড একটা কোম্পানি। আগামী বাইশ এবং তেইশ অক্টোবর ডেলিগেট হবে। বলদিয়া ড্রাইভার অবশ্যই বাংলাদেশের আইদার বাংলাদেশে হেভি লাইসেন্স থাকতে হবে অথবা সৌদি লাইসেন্স থাকতে হবে, এবং লাইসেন্স অবশ্যই আপনার অরিজিনাল থাকতে হবে, অর্থাৎ আপনার কোনো ফটোকপি দিয়ে কিন্তু আমরা ভিসা প্রসেসিং করতে পারি না। যদি বাংলাদেশে লাইসেন্স হয় অবশ্যই আপনার বিআর বিআরটি এর স্মার্ট কার্ড থাকতে হবে, আর সৌদি লাইসেন্স হলে অবশ্যই আপনার সৌদির অরিজিনাল লাইসেন্সটা থাকতে হবে। কোনো ফটোকপি দিয়ে কিন্তু ভিসা প্রসেসিং কাজ করা যায় না। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা কন্ডিশন আছে, বয়সের একটা রেস্ট্রিকশন আছে। বয়স আপনাদের পঁচিশ থেকে পঞ্চাশের ভিতরে হইতে হবে। হ্যাঁ, ঠিক আছে, বয়স পঁচিশ থেকে পঞ্চাশের ভিতরে হইতে হবে। আর এটার বেসিক হলো বারোশো রিয়াল। মাজাল আল আরাবিয়া সৌদি আরবের বেশ রেপুটেড একটা কোম্পানি এবং আপনারা সরাসরি কোম্পানি ভিসা হবে। এটা বেসিক বারোশো রিয়াল, বাট বলদিয়াতে সবাই ভালো ইনকাম করে, ঠিক আছে? এটা আমরা বলে দেই না যে আপনি কত ইনকাম করতে পারবেন, এটা আপনার আসলে তাকদিরের উপর নির্ভর করবে। বাট বলদিয়া আপনার বিশেষ করে বলদিয়া ড্রাইভার যারা যাচ্ছে, বলা হয় এগুলো লাখ টাকার জব, ঠিক আছে? সবাই ভালো ইনকাম করে, বিশেষ করে বলদিয়া ড্রাইভারে সবাই ভালো ইনকাম করবেন। আবার বললাম, আগামী বাইশ এবং তেইশ অক্টোবর ডেলিগেট হবে। অবশ্যই বাংলাদেশে আইদার বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে অথবা আপনার গালফ লাইসেন্স থাকতে হবে। আর বয়স পঁচিশ থেকে পঞ্চাশের ভিতর হইতে হবে। আপনারা অবশ্যই অরিজিনাল আপনার মেইন পাসপোর্ট নিয়ে আসবেন। অনেকে ভিসা আপনার ইন্টারভিউর জন্য ফটোকপি দিয়ে চলে আসেন, এটি হবে না। আপনি অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার ছবি নিয়ে আসবেন, আর হলো আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। এগুলো যদি নিয়ে আসেন আমি আপনাদের ইন্টারভিউ করাই দিব। সর্বশেষ বলবো, অবশ্যই আপনারা এটা মিস করেন না, ঠিক আছে? যদি যেতে পারেন অনেক ভালো হবে। আর হলো প্রিয় দর্শক, আমি তো মোটামুটি সব কিছু বলে দিলাম। অবশ্যই আপনার বাংলাদেশে আগে বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে অথবা সৌদি লাইসেন্স থাকতে হবে। বয়স পঁচিশ থেকে পঞ্চাশের ভিতরে হইতে হবে। আর হলো আপনার আগামী বাইশ এবং তেইশ অক্টোবর ডেলিগেট হবে। অবশ্যই আপনারা ইন্টারভিউর জন্য মেন পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, আর আপনার ছবি নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।